আপনার আদরের বিড়ালটা কি হঠাৎ করে কম খাচ্ছে, নাক দিয়ে পানি পড়ছে? হতে পারে সে ফ্লুতে আক্রান্ত। আজকের ভিডিওতে আমরা জানাবো বিড়ালের ফ্লু এর লক্ষণ ও করণীয়। প্রথমত আসি বিড়ালের ফ্লু কি। বিড়ালের ফ্লু, যাকে আমরা ফেলিন আপার রেসপিরেটরি ইনফেকশন বলি, এটি এক ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ। এটি অন্য বিড়াল থেকে সহজেই ছড়াতে পারে। দ্বিতীয়তে আসি ফ্লুয়ের লক্ষণগুলো কি কি। নাক দিয়ে পানি পড়া বা হাঁচি দেওয়া, চোখ দিয়ে পানি পড়া বা লাল হয়ে যাওয়া, ঘন ঘন ঘুমানো বা অলস থাকা, খাবারের অনীহা, জ্বর আসতে পারে, গলা দিয়ে গড়গড় শব্দ হওয়া। এই লক্ষণগুলোর এক বা একাধিক আপনার বিড়ালের মধ্যে দেখা গেলে অবহেলা না করে ব্যবস্থা নিতে হবে। এখন প্রতিকারের উপায়। দ্রুত ডক্টর অথবা ভেটেরিয়ানের কাছে নিয়ে যান। বিড়ালকে আলাদা রাখুন যেন অন্য বিড়ালদের না ছড়ায়। পরিষ্কার ও উষ্ণ পরিবেশে রাখুন। নরম পুষ্টিকর খাবার দিন, যেমন চিকেন স্যুপ দিতে পারেন। চোখ ও নাক পরিষ্কার রাখুন, বিশেষ করে ভেজা তুলা ব্যবহার করতে পারেন। ভ্যাকসিন দিন নিয়মিত, এটা সবচেয়ে ভালো প্রতিরোধ হিসেবে কাজ করে। আপনার বিড়াল কিন্তু কথা বলতে পারে না, তাই তার শরীরের ভাষা বুঝুন। সঠিক সময়ে ব্যবস্থা নিলে সুস্থ হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্টে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।